হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি রেহানা পারভিন, আমার চ্যানেল Rokomari Paker Ghor থেকে সবাইকে আমন্ত্রণ। চলে আসলাম অন্যরকম একটি রেসিপি নিয়ে, আশা করি ভালো লাগবে। রেসিপিটা একবার হলেও করে খেয়ে দেখবেন। তাহলে রেসিপিটি শুরু করা যাক। এখানে আমি এক আটি পেঁয়াজকুলি নিয়েছি আর এইভাবে কুচি করে কেটে নিয়ে ধুয়ে নিলাম। আর যে ডিম নিয়েছি সিদ্ধ করে সামান্য একটু হলুদ মেখে নিচ্ছি। ডিমটা একদম তাজা ছিল, একটু একটু চুকলা সহ সাথে চলে আসছে। আর দেখেন ডিমগুলি অনেক বড় ছিল, হাঁসের ডিমের মতো, বোঝাই যাচ্ছে না যে এটা মুরগির ডিম। তারপরে যে হলুদ মেখে চলে গেলাম পাকের ঘরে যাব। প্যানে তেল দিয়ে দিচ্ছি বেশ কিছু। তারপর আমি একটু প্যানের সাথে একটু লাগিয়ে নিচ্ছি। এমনি ডিমটা নরম নরম ভাব, তাই লাগিয়ে নিলাম যে না উঠে, যে লেগে না যায়। তারপর ডিমগুলি একটু ভেজে নেব। সবগুলি ডিমই দিয়ে দিচ্ছি, দিয়ে এই যে নেড়ে চেড়ে নিচ্ছি। আর বাকি উপকরণগুলি কিন্তু আমি রেডি করে নিয়েছি। খুবই মজার, একবার হলে করে খেয়ে দেখবেন। অনেকে হয়তো খেয়েছেন, আবার অনেকে কিন্তু খাননি, তাই করে খাবেন। এখন কিন্তু খুব সুন্দর এই কলিগুলি পাওয়া যায় বাজারে, তবে কচিগুলি নেবেন। তারপর ওই প্যানের ভিতরে ডিমগুলি তুলে ওই প্যানের ভিতরে আমি কলিগুলি এই যে দিয়ে দিচ্ছি, আর সামান্য লবণ দিচ্ছি। লবণ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। যেমন একটু পেঁয়াজটা আমরা একটু নরম করে নেই, ওরকম করে নেব। এই যে দেখেন, আর একটু তেল কিন্তু বেশি দিতে হবে, কারণ নরম হওয়া পর্যন্ত আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর দিয়ে দিলাম 2-3টা কাঁচামরিচ, আমি ফেলে দিয়েছি মাঝখান দিয়ে। আপনারা চাইলে আস্তেও দিতে পারেন বা ভেঙেও দিতে পারেন, আপনাদের ইচ্ছা। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। দিয়ে দিলাম 1 চা চামচ আদা বাটা আর 1 চা চামচ রসুন বাটা দিয়ে আবার একটু নেড়ে নেব। অবশ্যই কিন্তু রসুন আদা বাটা দিবেন। তাই যে আবার একটু নেড়ে নিয়ে এলাম, নেড়ে নিয়েছি। তারপর বাকি মশলাগুলি দিব। আর বাকি এই যে হলুদ দিয়ে দিলাম 1 চা চামচ, মরিচ গুঁড়াও আমি 1 চা চামচই দিয়েছি, ধনে গুঁড়াও ওই ঠিক পরিমাণ মতো দিয়ে যে একটু নেড়ে নেব। আবার যে নেড়ে নিলাম। দেখেন মাশাআল্লাহ কালার কিন্তু এরকম সবুজই থাকবে আর খুবই কিন্তু মজার হয়, একবার হলে করে খাবেন। তারপর সামান্য একটু পানি দিয়ে মশলাটাকে ভালো করে বুনে নেব। মশলাটাকে কষিয়ে নেওয়ার আগ পর্যন্ত আমি এভাবে নেড়ে নেব যাতে না পুড়ে যায়, সেদিকে আমাকে খেয়াল রাখবেন। আর এই যে নেড়ে নেওয়ার পরে আমি ডিমগুলি দিব, আর যতটুকু পানি লাগে দিব। আপনারা চাইলে কিন্তু শুকনা শুকনাও রাখতে পারেন। এটা কিন্তু বাজি টাইপের মতো কিন্তু খাওয়া যায়, ডিম দিয়ে বাজি, ওটাও কিন্তু মজা হয়। তারপর আমি আবার একটু পানি দিয়ে দিলাম যে যাতে মশলাটা ভালো করে কষানো হয়। এই যে দেখেন পানিটা কিন্তু শুকিয়ে গিয়েছে আর উপরে তেলও চলে আসছে। দেখেন কালার কিন্তু ঠিকই একদম সবুজ আছে। তারপর আমি ডিমগুলি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এই যে দেখেন মাশাআল্লাহ ডিমগুলি কত বড়। এই যে আমি ডিমের সাথে আর কলিগুলি একদম নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এরকম শুকনাও রাখতে পারেন, তবে শুকনা এটা দিয়ে একদমই কিন্তু ভাত মাখিয়ে খাওয়াটা খুব কষ্টকর, তাই আমি একটু ঝোল দিব। ভালো করে এভাবে নেড়ে চেড়ে একটু ঝোল দিব, আমি পছন্দ মতো ঝোল রাখবো। আর একবার হলো রেসিপিটা ফলো করে বানিয়ে খাবেন, রান্না করে খাবেন, আশা করি ভালো লাগবে। এই যে এবার আমি ঝোল দিয়ে দিলাম। তবে পেঁয়াজটা কলিটা তো একদম কিন্তু সিদ্ধ হয়ে গেছে, এই জন্য আর বেশি ঝোল দিতে হবে না। আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন আমার পেজটি লাইক কমেন্ট করে ফলো করে পাশে থাকবেন। আর যদি ফলো করা থাকে তাহলে অসংখ্য ধন্যবাদ, আর ফলো করা না থাকলে প্লিজ পেজটি ফলো করে পাশেই থাকবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আশা করি আপনাদের একটু হলেও ভালো লাগবে। আর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল আমার তরফ থেকে। আমার জন্য দোয়া করবেন, আমি যেন আমার গন্তব্যে পৌঁছাতে পারি। আশা করি আমার পাশেই থাকবেন আপনারা। ওই যে দেখেন আমার রেসিপিটি কিন্তু হয়ে গিয়েছে। দেখেন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর আসছে, সবুজের ভিতর ডিমগুলি, সাদা ডিমগুলি কত বড়, একদম হাঁসের ডিমের মতো। মাঝে মাঝে কিন্তু আবার একদম ছোট ছোট ডিম পাওয়া যায়, তবে আমার বড় ডিমই বেশিরভাগ পছন্দ, ছোট ডিম আমার একদম ভালো লাগে না। দেখেন মাশাআল্লাহ উপরে তেল চলে আসছে আর কলিগুলো কিন্তু একদম সবুজ আছে, খেতে কিন্তু খুবই মজার। এই যে দেখেন ফাইনালি আমার ডিমের রান্নার লুক, দেখেন অবস্থাটা দেখতেই বোঝা যায় মজা হবে কি না। আপনারাই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগছে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।